নমস্কার বন্ধুরা, Mishas Village Kitchen আপনাদের অনেক অনেক স্বাগত। বিয়ের আজকে তৃতীয় দিন, আজকে ভাত কাপড়ের অনুষ্ঠান, bouvat। তো সেজে গুজে রেডি হয়ে গিয়েছি, এবার নিচে যাব ঘি ভাত দিতে সবাইকে খেতে বসতে, তারপর উপরে হবে ভাত কাপড়ের অনুষ্ঠান। এই যে তো সেজে গুজে রেডি হয়ে গেছি, আপনারা কমেন্টে জানাবেন যে কেমন লাগছে। বিয়ের বেনারসিটাই পরেছি, বিয়ের বেনারসি পরেই ভাত কাপড়ের অনুষ্ঠান হবে। তো রেডি হয়ে গিয়েছি, এবার যাবো নিচে। তাহলে চলুন পুরো রিচুয়ালটাই আপনাদের সাথে শেয়ার করবো। তুই কি ওখান থেকে কর, আমরা নামছি, যা চলে যা।
নতুন বউ আসছে, ভাত দেবে, দেখবে, খেলবে সব করে। এই পাতাগুলো তুলে নিয়ে
যা যা
আগে এই ভাতটা দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, এক চামচ করে দিয়ে দাও, তারপরে
চারজনের পাতে দিলেই হবে।
হ্যাঁ শুরুটা তারপরে।
এই তুই বসছিলি না সূর্য?
ওই ছোট মাছের চান করে।
ও এখন ছোট চান করছে, সেই ইয়ে কই মিঠু?
মিঠু তো ঘরে আছে।
তো বস বস।
খাসতে হবে, খাসতে
চল বাড়ি চলো, বাড়ি দিয়ে আসি। বাড়ি দিয়ে আসি। না
যারা বসবে না, বসে নেবে।
হ্যাঁ যেখানে বসে
ওরা খাটের উপরে। কেন?
ওটা নিয়ে এসো, নিয়ে এসো,
এইবার হচ্ছে বিয়ে বাড়ি কি
দিয়ে ভাত দিয়ে দাও।
তোর মার সঙ্গে আমি সব বলবো যে সবাই খাটে বললাম
সবাই যাও। এই বাংলা
ঘন্টা দাও।
হ্যাঁ হ্যাঁ ঘন্টা দিতে হয়।
সে কি বৌদি বললো? না বৌদি হবে না, দিদি ভাই। এখানে কেন? হ্যাঁ আমি তাই বলি।
একেবারে ঠেসে দিও না সে বিয়ের মধ্যে। দেখি একটু সরে যাও, আরে সরে যাও,
সরে যাও একটু, মাঝে লাগছে, সরে যাও।
সরে যাও, সরে যাও। আরে সবাই এনতে সরে যাও, সরে যাও।
আচ্ছা কি বলবো একটু বলো।
ধর ধর ধর।
কি হলো?
ভালো বারান্দায় লাইন দিয়ে বসিয়ে দিয়ে আসলাম, ওরা দেখবে।
এই দাদার মধ্যে ডেকে নিয়ে এসে।
আমার ভালো লাগে না।
ভালো কথা বলবে আমি তো এটা পাখাটা
কেন?
ও ভাত খাবার হচ্ছে এখান থেকে দেখ।
চিংড়ি মাছ খেয়ে নেবো?
এখানে দাঁড়িয়ে থাক, এখানে দাঁড়িয়ে থাক, এখানে দাঁড়িয়ে থাক।
ভাত পাতো।
আচ্ছা দাদা বলো, একবার বলো।
আজ থেকে মিশার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, তিনবার বলবি, তারপরে থালাখানা ওর হাতে দিবি।
সব দায়িত্ব নিলাম, মেকআপের দায়িত্ব, শাড়ির দায়িত্ব, বসো
হ্যাঁ
মেকআপটা পারবে না, মেকআপটা অনেক
সব দায়িত্ব দিলাম।
আমাদের বলে
আরে ওখানে টান হয়ে গেছে, উল্টো পোয়া চলে গেছে।
ঠিক বলছো।
তুই টেনে রাখো না, হ্যাঁ, ওই ওই
ওদের এখন
এই চিংড়ি মাছ খেয়ে নেবো কোন করে।
বাবা বাবা।
তোমার দোষ গুণ সব আমি ঢেকে
ঢেকে নিলাম।
না কেন ও দায়িত্ব নেবে?
না ওটা এখন না।
ভালো
আমরা ওই যখন বরণ ডালা এখানে
দায়িত্ব
ভালো রাখার দায়িত্ব, ব্যাস।
বল
দাঁড়া, I am nervous.
হাত পা এর হাতের উপর রাখ,
আজ থেকে তোমার বললে হবে না?
হ্যাঁ তোমার
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
এই হাতের উপর রাখ।
সব।
হয় দু দুজন এক হয়।
শোন কি বলছে।
না, আমি কিন্তু ছেলের হয়ে একটা কথা বলবো, ও ভাত কাপড় সমস্ত ভালো মন্দের দায়িত্ব নেবে, কিন্তু রেগে গেলে কিন্তু সেই দায়িত্ব ছেলে নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ
ওই হবে এইবার একটা ভালো হয়েছে।
না। রেগে যদি যায়।
না না ওটা ঠিক আছে।
না
বল। আরে তুমি ওটা
বলবো?
হ্যাঁ হবে না, হবে না,
আরে ওর টান হয়ে গেছে ওটা, ওইখানে
হ্যাঁ
বলো বলো বলো।
সেফটি পিনটা দিয়ে
হ্যাঁ ওই জন্য
হ্যাঁ
ওটা এক মিনিট, শাক নিয়ে আসি।
আজ থেকে তোমার ভাত কাপড়ের সবকিছুর দায়িত্ব নিলাম, তোমার ভালো থাকার দায়িত্ব নিলাম। আজ থেকে তোমার ভাত কাপড়ের সবকিছু ভালো থাকার দায়িত্ব নিলাম। আজ থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব, সবকিছু ভালো থাকার দায়িত্ব নিলাম।
আচ্ছা, অত স্পিডে বলার কি আছে?
আস্তে আস্তে তিনবার বলো, তিনবার বলো।
আমাকে তো পাখা চালাতে হবে।
আমিও তোমার ভালো থাকা সবকিছুর দায়িত্ব নিলাম।
তোমার সংসারের সব দায়িত্ব।
হ্যাঁ।
আমিও তোমার সংসারের সবকিছুর দায়িত্ব নিলাম।
যা এই না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার প্রণাম করবে।
ফটো হবে, ফটো। এবার এবার প্রণাম করো।
এই গড় গড় গড়ে,
আচ্ছা, এটা হাতে রেখে ফটো পরে হবে।
গড় গড় গড়।
হ্যাঁ
এই একবারই করবা, গড়ে করবা, এরপর তো করবা না।
না করবো না কেন?
না না ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
আশীর্বাদ করলাম। এই একশো টাকা দাও, আশীর্বাদ করো।
মানি ব্যাগ দিচ্ছি,
আজকে টাকার কোনো ঠিক বড় দায়িত্ব নিয়েছে, ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে।
এত কষ্ট করে
করতে হবে না। আচ্ছা, এটা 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 সবই হবে।
এই আমাদের তুলবি না কেউ? আমাদের তুলবি আমাদের তুলে নে।
নিচ্ছে তো, সব নিচ্ছে, সব youtube এ দেখতে পাবে।
সব youtube এ দেখতে পাবে না। চলে এসো চলে এসো।
না না, ছবি তুলেছিস তো এইভাবে হাতে নিয়ে যখন দাঁড়িয়েছিল?
মুড়োটা তুলেছিস তো?
এটা নিয়েছিস? এটা নে।
না।
আচ্ছা নে, ওটা নে, এটা নে।
আর পোস্ট পোস্ট চেঞ্জ কি হাসি হাসি জি বাংলা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আর না, পাঁচ গরম লাগছে।
দুজন দুজনের
Thank you.
Thank you. হলো, খুলবো? দাঁড়া, দড়ি দেওয়া হয়ে গেছে।
ভাত তরকারিটা নিতে আসবে।
সরবো না, ছবিটা বেশি বন্ধ করো।
Wow,
সবই আছে এখানে। বাহ, দারুণ হয়েছে, দারুণ দারুণ
ফটো চেয়েছে জোগাড় করেছে ওদের কাছ থেকে।
thank you, thank you. বাহ,
দারুণ হয়েছে, দারুণ। পুরো একদম পুরোই তো সবই তো আছে।
সবটাই কোলাপ করা। হ্যাঁ,
কাছে করে উপর থেকে নিচ কর।
thank you, thank you so much.
প্রথমে সে হ্যালো, সে হ্যালো গাইস হবে না।
পুরো লোক টোক দেখে তত্ত্ব দেখে উপরে উপরে যা।
আমার কি আমার মনে আমার দাঁড়িয়ে মা ভয় দাঁড়াবে।
তারপরেও তুমি বলছো আমাকে যে দাঁড়াবে।
এই যে বোন আমার খাচ্ছে বসে বসে। খাও সবাই ভালো করে। ও দাঁড়া দাঁড়া। আর এখানে বসেছে বাবা। হয়ে গেছে খাওয়া, হয়ে গেছে?
এখানে বসে আছি আমি।
এবার তুমি যাচ্ছ কেন?
না মা, ওইটা তুমি যাচ্ছ আর মিশা পিছনে দাঁড়িয়ে রয়েছে। এইবার এগোচ্ছে।
গাড়ি নাকি এটা?
চল চল চল।
পেট্রোল শেষ হয়ে গেছে।
আমি তো দাঁড়িয়ে গেছি স্টেশনে বাবা।
দাঁড়া দাঁড়া,
না, টাচ করছো কেন?
এটা মধ্যখানে দিতে হয় না, কোনায় থাকলে দেখলে আর কি যাবে।
টাচটা করলে যাবে না তো, আটকে দিস তো। তা আমি দেখছি না।
ঘেরলে হবে না।
আচ্ছা বাবাজি, তুমি মধ্যখানে ছেড়ে দাও দেখি দুটো তুলে।
না, হাওয়ায় বেরিয়ে যাচ্ছে। বড় করে টাচ করছে।
যা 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 যাইবে যাবে।
মুখ তুলছিস কেন আমার?
মুখ তুলছিস খেলাটা তো
তোমার দোষ গুণ সব ঢেকে নিলাম।
এমা কম্বল নাকি?
আজ থেকে তোমার দোষ গুণ সব ঢেকে নিলাম। আজ থেকে তোমার দোষ গুণ সব ঢেকে নিলাম। তিনবার তো একবার বলার পরে বলবে। তিনবার কোথায় বলে দেবে আমার কোথায়?
এটা তুই ঢাক।
তুমি তুমি এখানে থাকো।
ও আচ্ছা আচ্ছা।
দশ ও ঢাকবে আর এ খুলে দেবে ছাতা ওই বলার পরে। আবার এ ঢাকবে কেন?
এ নিজেরাই ঠিক করতে পারে না।